নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ঝিঙে আলুর রেসিপি। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ঝিঙে, একটা আলু, একটা পেঁয়াজ। এখানে ছোলা ভেজানো নিয়েছি। প্রথমে আমি আলু আর ঝিঙেটাকে ডুমো ডুমো করে কেটে নেব। ঝিঙে আলুটা আমার কাটা হয়ে গেছে। কড়াটা গরম হলো, দেবো সর্ষের তেল, দেবো অল্প হলুদ। প্রথমে আলুটাকে ভেজে তুলে নেব। আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো কাঁচা লঙ্কা কোড়া, দেবো কেটে রাখা পেঁয়াজ, দিলাম আদা রসুন বাটা, দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে, দেবো ভেজে রাখা আলু, স্বাদ মতো লবণ, দিলাম ভেজানো ছোলা। ঢাকনা বন্ধ করে সেদ্ধ করতে হবে আমাকে, জল দিতে লাগবে না। আমার ঝিঙে রেসিপিটা হয়ে গেছে। দিলাম অল্প গরম মশলা। অন্য একটা পাত্রে আমি বের করে নেব। আমার ঝিঙে রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।